কাটোয়া শহরে জনবহুল এলাকায় কম্পিউটারের দোকানে বিধ্বংসী আগুন, লক্ষাধিক টাকার ক্ষতি আশঙ্কা। পূর্ব বর্ধমানের কাটোয়া শহরে জনবহুল এলাকায় বিধ্বংসী আগুন। আজ দুপুরে শহরের সার্কাস ময়দান সংলগ্ন একটি কম্পিউটার দোকানে এই আগুন লাগে। স্থানীয়দের তৎপরতা এবং দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও দোকানে মজুত লক্ষাধিক টাকার ইলেকট্রনিক্স ও কম্পিউটার সরঞ্জাম পুড়ে ছাই হয়ে যায়। ব্যাটারি ব্লাস্ট থেকে আগুনের সূত্রপাত। এলাকার এক প্রত্যক্ষদর্শী জানান, আজ দুপুরে হঠাৎই ওই কম্পিউটারের দোকানে আগুন লেগে যায়। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, একটি কম্পিউটারের ইউপিএস এর ব্যাটারি চার্জিং অবস্থায় ছিল। হঠাৎ সেটি ব্লাস্ট করে এবং সেই বিস্ফোরণের জেরে একে একে আরও কয়েকটি ব্যাটারি ব্লাস্ট করে যায়। এর ফলে মুহূর্তের মধ্যে আগুন দোকানে ছড়িয়ে পড়ে এবং তা ভয়াবহ আকার ধারণ করে। সঙ্গে সঙ্গে দমকলে খবর দেওয়া হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা আগুন নেভানোর কাজ শুরু করেন। পরে আরও একটি দমকলের ইঞ্জিন নিয়ে আসা হয়। একই সঙ্গে আগুন যাতে আশেপাশের দোকানে ছড়িয়ে না পড়ে এবং দোকানের আংশিক জিনিসপত্র উদ্ধার করা যায়, সেই জন্য স্থানীয় সাধারণ মানুষও হাত লাগিয়ে জিনিসপত্র সরাতে সাহায্য করেন। হতাহতের খবর নেই, বিপুল সম্পত্তির ক্ষতি। এই ঘটনায় কম্পিউটার ও অন্যান্য ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানা গেছে, যার আনুমানিক মূল্য কয়েক লক্ষ টাকা। তবে স্বস্তির খবর, এই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো মানুষের আঘাত লাগেনি বা হতাহতের ঘটনা ঘটেনি। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
আমার ডিটেলস বলতে পারবো না, আমি যেটুকু শুনলাম ব্যাটারি বাস্ট করেছে ভেতরে, একটা ব্যাটারি শর্ট সার্কিট হয়ে বাস্ট করার সঙ্গে সঙ্গে আরও কয়েকটা ব্যাটারি বাস্ট করে গেছে, দিয়ে ওইটা হয়ে গেছে, ঘটে গেছে। কতক্ষণ বলবো, অনেকক্ষণ হয়েছে, একটা হয়ে একটা। হ্যাঁ হ্যাঁ, দমকল চলে এসছে। ওদের টাইম আসতে তো টাইমটা দিতে হবে, আসতে টাইম দিতে হবে। কার্তিক পুজোর বাজার, চারিদিকে জাম হয়ে রয়েছে। কি আমার ওসব কিছু বলার রয়েছে না। আগুন লেগে গেছে, আগুনে যেটা শর্ট সার্কিট হয়ে আগুন হয়েছে সেটা কে কে কী বলবে? চন্দ্রনাথ মুখোপাধ্যায়।
আগুন বলতে আমরা দেখছি, এখানে খবর পেলাম যে রেগুলেশন দোকানে হ্যাঁ ভেতরে হঠাৎ করে দাউ দাউ করে আগুন জ্বলছে। এখন কি কোথা থেকে কিভাবে লেগেছে সেটা তো আমরা বুঝতে পারছি না। দমকল এসছে, দমকল থেকে ফায়ার ব্রিগেডে খবর দেওয়ার পর এসছে, স্থানীয় মানুষ সহযোগিতা করছে যাতে এই আগুন দ্রুত নেভানো যায় এবং যাতে কিছু জিনিসও যারা পুড়ে, সবই তো প্রায় শেষ, তার মধ্যে কিছু জিনিস যেগুলো এখনও পর্যন্ত পড়েনি বা নষ্ট হয়নি সেইগুলোকে বার করার চেষ্টা করছে, এইটুকুই। আমি বিজন কুমার সাহা, পৌর সদস্য, কাটোয়া পৌরসভা।
এটা একটা প্রাকৃতিক বিপর্যয়, এ আগে থেকে বলা হয় না, কিন্তু ভয়াবহ আগুনে একটা দোকানদারের প্রচুর ক্ষতি হয়েছে। একটা ভালো যে কোনো জীবনহানি হয়নি। সঙ্গে সঙ্গেই এলাকার মানুষ, ফায়ার ব্রিগেড এবং পুলিশ সবাই এবং পৌরসভা সবাই মিলে একত্রিত হয়ে চেষ্টা করেছে, নাহলে আগুন আরও বিস্তার লাভ করতো। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আগুন নেভাতে পারার জন্য। যদিও এখনও পর্যন্ত সম্পূর্ণ করায়ত্ত হয়নি, ধোঁয়া বেরোচ্ছে এখনও, তবে ফায়ার ব্রিগেডের কর্মীরা আপ্রাণ চেষ্টা করছে সেটাও বন্ধ করার। যে দোকানদারের ক্ষতি হয়ে গেল, আগামী দিনে আমাদের দেখতে হবে কীভাবে তার সে ক্ষতিপূরণ করা যায়।